India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমি একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। ব্রেকিং নিউজটা কিন্তু সেই কোম্পানির জন্য একটা খারাপ নিউজ উঠে আসছে। স্যার কোথা থেকে উঠে আসছে, কে বলছে, ডিটেলস আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে এবং কোম্পানিটা অবশেষে আলোচনা করবো যে কোম্পানিটা আপনি কি করবেন। নিউজটা কোথা থেকে পাওয়া যাচ্ছে? ইউবিএস। ইউবিএসটা কি? একটা ব্রোকিং হাউস, যেটা হচ্ছে গ্লোবালি ব্রোকিং হাউস। তো এই ইউবিএস থেকে কিন্তু এই নিউজটা পাওয়া যাচ্ছে। কোন কোম্পানিকে নিয়ে পাওয়া যাচ্ছে? বাজাজ অটো। এই কোম্পানিকে নিয়ে কিন্তু এই রিপোর্টটা পাওয়া যাচ্ছে। তো চলুন সরাসরি রিপোর্টটা কি সেটা একটু দেখে নিই। আপনারা থাম্বনেলে অবশ্যই দেখে নিয়েছেন। দেখুন স্যার, বাজাজ অটো কে তারা সেল করতে বলছে কে? ইউবিএস, যেটা একটু আগে দেখালাম যে ব্রোকিং হাউস, একটা গ্লোবালি ব্রোকিং হাউস। তারা কারেন্ট মার্কেট প্রাইস থেকে বলছে 35% ডাউন সাইড এ যেতে পারে, তার জন্যই কিন্তু তারা সেল করতে বলছে। তো কেন তারা বলছে 35% ডাউন সাইডে যেতে পারে, চলুন সেটা একটু দেখার চেষ্টা করি। দেখুন, এই যে 8 জুলাই ইউবিএস কি দিচ্ছে? সেল কল দিচ্ছে এই কোম্পানি, অর্থাৎ বাজাজ অটোর। কেন? কারণ হিসেবে বলছে কোম্পানি সিএনজি বাইক লঞ্চ, এটা কিন্তু ফার্স্ট টাইম হয়েছে ইন্ডিয়াতে, ইন্ডিয়া নয় সারা ওয়ার্ল্ডে একমাত্র বাজাজ অটো যে হচ্ছে সিএনজি বাইক লঞ্চ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইখানে কিন্তু ইউবিএস দেখছে যে এই কোম্পানির বিজনেস কিছুটা এফেক্ট হতে পারে, যার জন্য কোম্পানিটাকে 35% ডাউন সাইডের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত? 6250। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করবেন? দেখুন স্যার, এই জায়গায় দাঁড়িয়ে কি আপনার কাছে যে স্টেকটা আছে আপনি বিক্রি করে দেবেন? আগে স্যার বিক্রি করার আগে কিন্তু চিন্তাভাবনা করতে হবে যে কোম্পানিটা কাজ কী করে এবং কোম্পানিটা কীরকমভাবে কাজ করে। বাজাজ অটো, যে কোম্পানিটা কিন্তু ওয়ার্ল্ডের সম্ভবত 67 কান্ট্রিতে বিজনেস করে। তো এই কোম্পানিটা যদি আমরা দেখি, দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা এক বছরে 94% রিটার্ন দিয়েছে। কেন? কারণ ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ করছে এবং এই কোম্পানিটা কিন্তু ট্যুরিং বাইকের সাথে টাই আপ করে দেখুন বুলেট মডেলের বাইক তারা কিন্তু লঞ্চ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ইউবিএস বলছে এই সিএনজি বাইক যে তারা আবার লঞ্চ করছে বা লঞ্চ করেছে, তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানির বিজনেসটাকে স্লো করতে পারে। তো স্যার কোম্পানি পেট্রোল ডিজেলের বাইক তৈরি করছে, কোম্পানি বুলেট মডেলের বাইক তৈরি করছে, তার পাশাপাশি কোম্পানি কী করছে? কোম্পানি ইলেকট্রিক ভেহিকেলসের বাইক তৈরি করছে এবং কোম্পানি কী করছে? আবার সিএনজি বাইক তৈরি করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিন্তু বিজনেসের গ্রোথের কথাই ভাবছে। এই নয় যে কোম্পানি যদি সিএনজি বাইক না চলে কোম্পানি কন্টিনিউয়াসলি বানিয়ে যাবে।
স্যার, Company বিজনেস ভালো করছে বলেই Company কিন্তু লাস্ট এক বছরে এতটা ভালো রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 250% রিটার্ন দিয়েছে। 2.66 লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। যেখানে আমরা কোম্পানিটা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে, দেখুন এই টাইম পিরিয়ডে, হয়তো এখানে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে ওই টাইম পিরিয়ডটা একটু ছোটো দেখাচ্ছে, 2018 থেকে 2020 পর্যন্ত 2 বছর, যেখানে গভর্নমেন্ট অটো সেক্টরের কোম্পানিগুলো ট্যাক্সেশন নিয়ে একটু ঘাটাছাড়া করেছিল, যার জন্য প্রতি কটা অটো সেক্টরের কোম্পানিগুলো সেই সময় কিন্তু নিচে এসেছিলো। কি টাটা মোটরস বলুন, কি মারুতি বলুন, কি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা বলুন, প্রতি কটা কোম্পানি, শুধু অনলি ফর এই কোম্পানি এবং আরেকটা কোম্পানি, যে কোম্পানি হচ্ছে অটো এনসিলারি সেগমেন্টে কাজ করে, তাদের বিজনেস শুধু ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, গ্লোবালি বিজনেস করতো বলে কোম্পানিটা কিন্তু এই সময় কনসলিডেট করেছিল। আরেকটা কোম্পানির নাম কি? ইউনোমিন্ডা, অটো এনসিলারি সেগমেন্টে কাজ করে। তো স্যার, এই কোম্পানি কিন্তু বেস্ট কোম্পানি টু হুইলার সেগমেন্টে এবং থ্রি হুইলার সেগমেন্টে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউবিএস কি বলছে সেটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। অনেক সময় কী হয় জানেন তো, যে এইসব বড় বড় গ্লোবালি ব্রোকিং হাউসগুলো স্টকটাকে ভাঙার কাজ করে, এইসব রিপোর্ট বের করে নিচে আসলে বাই করার অপরচুনিটি খোঁজে। আমরা রিসেন্টলি দেখেছিলাম যে টাটা পাওয়ারকে নিয়ে, তার আগে দেখেছিলাম ইরেডাকে নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে টাটা পাওয়ার কিন্তু সেই টার্গেটে আসেনি বা ইরেডাও কিন্তু সেই টার্গেটে আসেনি। তো স্যার, আপনি লাস্ট ডিসিশন নেবেন না যে আপনি কি করবেন। কোম্পানির business well and good, company quarterly ভালো করছে তো ঠিক আছে, ওকে, কে কী বললো মাথা ঘামানোর কোনো দরকারই নেই। আর যদি কোম্পানির বিজনেস ভালো না থাকে তাহলে বেরিয়ে যান। তো অ্যাট ফার্স্ট এবং অ্যাট লাস্ট হচ্ছে বিজনেস কথা বলবে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে, দেখুন একই কারণের জন্য কিন্তু আরেক অ্যানালাইটিক্স কি বলছে যে এই কোম্পানিটা 12,000 পর্যন্ত যেতে পারে, যেখানে ইউবিএস বলছে কত, 6,250-এ আসতে পারে, এবং একই কারণের জন্যে এই কোম্পানিটা 12,000 পর্যন্ত যেতে পারে, আরেক কিন্তু ব্রোকিং হাউস বলছে। তো দেখলে দেখা যাবে, দেখুন ইউবিএস একটু আগে দেখালাম 6,250, কিন্তু নোভামা কি বলছে, বাই রেটিং দিচ্ছে 12,000 পর্যন্ত যেতে পারে। জেফ্রিস বাই রেটিং দিচ্ছে কত, 11,640 পর্যন্ত যেতে পারে। দুটো কিন্তু গ্লোবাল ব্রোকিং হাউস। তার পাশাপাশি ডোমেস্টিক আরেকটা ব্রোকিং হাউস মতিলাল ওসওয়াল, তো তারা নিউট্রাল রেটিং দিচ্ছে এবং টার্গেট কত দিচ্ছে, 8,640। তো যেটা একটু আগে বললাম স্যার, যে লাস্ট কথা বলবে কিন্তু হচ্ছে কোম্পানির বিজনেস এবং কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট। তো লং টার্মের জন্য তো বেস্ট কোম্পানি, তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। যেখানে দেখুন আগে নোভামা কত দিয়েছিল, যে 10,340, সেখান থেকে কিন্তু টার্গেট বাড়িয়ে দিয়েছে কত, 12,000। তো এরা কিন্তু এই সিএনজি বাইকের নিয়ে হচ্ছে তারা বুলিশ, যেটা লঞ্চ করেছে এবং টার্গেট কিন্তু তারা আপগ্রেড করছে।
স্যার, ডাবর ইন্ডিয়া এফএমসিজি সেক্টরে কিন্তু আরেকটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যে কোম্পানিটা আজকের দিনে অ্যাপ্রক্সিমেট 3%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কোনো এক সময় 4%, 4.5%-এর ওপরে কিন্তু চলে গিয়েছিল। তো ক্লোজিং হওয়ার সময় সময় কোম্পানিটা কিন্তু কত 3%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন? কারণ দেখুন স্যার, এফএমসিজি সেক্টরের প্রতি কটা কোম্পানি যে কোয়ার্টার ওয়ানের যে আপডেট দিচ্ছে না, সেই আপডেট কিন্তু সবাই ভালো দিচ্ছে। এই কোম্পানিটারও কিন্তু কোয়ার্টার ওয়ানের আপডেট চলে এসছে এবং আপডেট বলছে কিন্তু কোয়ার্টার ওয়ানে এই কোম্পানিটার রেজাল্ট ভালো হতে পারে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে ডাবর স্টক জাম্প 4%, কিসের জন্য? পজিটিভ কোয়ার্টার ওয়ানের বিজনেস আপডেট। তো পুরো রেজাল্ট, ফুল রেজাল্ট কিন্তু আমরা কবে পাবো? আমরা পাবো হচ্ছে কোম্পানি যবে রেজাল্ট ডিক্লেয়ার করবে। তো স্যার, এই কোম্পানিটাও সেফলি ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করতে পারেন যারা সেফলি ইনভেস্টমেন্টের খোঁজেন, যেখানে কিন্তু লোক সংখ্যা কন্টিনিউয়াসলি বাড়ছে, তো এই কোম্পানির প্রোডাক্টগুলোর ডিমান্ডও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাচ্ছে যে এই প্রতি কটা এফএমসিজি সেক্টরের কোম্পানিগুলো কিন্তু এখন রুরাল অঞ্চলের দিকে ছুটছে, কারণ প্রত্যন্ত অঞ্চলে তাদের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্যে কাজ করছে, যার জন্যে কিন্তু প্রতি কটা কোম্পানির রেজাল্ট ভালো হতে পারে এফএমসিজি সেক্টরের। দেখুন, আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা এক বছরে অনলি ফর 9% রিটার্ন দিয়েছে। আমরা যদি দেখি 5 বছরে কোম্পানিটা কীরকম, 5 বছরে 53% রিটার্ন দিয়েছে, যেখানে 2021-এর সময় থেকে অর্থাৎ 2020-র বুলরান থেকে শুরু করে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। 2021-এর ডিসেম্বরের সময় থেকে কিন্তু কোম্পানিটা নিচে এসেছিলো, তারপরে কনসেন্ট্রেট করছে। তো স্যার, আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে সিনারিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন, লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা স্মুথলি ওপরে গেছে, যেখানে একটা সেফলি ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা আপনি কিন্তু করতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু এখন আন্ডার ভ্যালু রয়েছে, 624-এ চলছে। তো স্যার, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, যেখানে কোম্পানি কোয়ার্টার ওয়ানের আপডেট দিয়েছে, ভালো আপডেট দিয়েছে। 197 কমিউনিকেশন লিমিটেড অর্থাৎ পেটিএম দেখলে দেখা যাবে, দেখুন পেটিএম কিন্তু আস্তে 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 ওপরের দিকে উঠছে। আজকের দিনও দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 8.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা 5 দিন যদি দেখেন, 5 দিনে প্রায় 15%-এর কাছাকাছি, এক মাসে দেখলে দেখা যাবে 21%-এর কাছাকাছি। তো কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে ওপরে উঠছে। তো আজকের দিনে এতটা ভালো আপসাইড মুভমেন্টের দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কিন্তু কোম্পানির ম্যানেজমেন্টের বক্তৃতা। দেখুন, পেটিএম আজকে 9%-এর ওপরে কোনো এক সময় কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়ে, যেখানে কেন যদি কারণ বলেন তাহলে বিজয় শেখর শর্মা পেটিএমের ফাউন্ডার, তিনি বলছে কি, তিনি এম রেখেছে যে কি, যে এই পেটিএম কোম্পানিটাকে $100 বিলিয়ন ভ্যালুয়েশনে পৌঁছানোর, যেখানে কোম্পানিটা ভালো কাজ করছিল, কোম্পানি মার্কেটে লিস্টেড রয়েছে হাই ভ্যালুয়েশনে, সেখান থেকে কোম্পানি কারেকশন হয়েছে, কারেকশন হওয়ার পরে কিন্তু কাজ করছিল, করতে গিয়ে কোম্পানির কিছু ফল্ট দেখা দিয়েছে, যেখানে আরবিআই তার ঘাড় চেপে ধরেছিল ফল্টের জন্য। তো তারপরে কোম্পানির কী হলো, কোম্পানি কিন্তু ড্রাস্টিকলিভাবে নিচে এসেছিলো। তো এখন কোম্পানির খারাপ সময় কিন্তু শেষ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজয় শেখর শর্মা কিন্তু এই কোম্পানিটাকে বলছে $100 বিলিয়ন পৌঁছে দেওয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার জন্যে কিন্তু আজকের দিনে এরকম একটা মুভমেন্ট কোম্পানিটার মধ্যে দেখা গেছে। GM Breweries, দেখুন কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন কিন্তু চালু হয়ে গেছে। তো মোটামুটি ভালো কোম্পানি বলতে গেলে কিন্তু এই GM বেভারিজের রেজাল্ট কালকে আমরা পাবো। তো যারা এই কোম্পানি হোল্ড করেন তারা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকের দিনে দেখলে দেখাবে 1.38% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোয়ার্টারে সাধারণত বেভারেজ যেসব কোম্পানিগুলো থাকে সেসব কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখায়। তো এই কোম্পানিটা কিন্তু আশা করা যায় ভালো পারফরমেন্স দেখাতে পারে। এখন দেখা যাক কালকে রেজাল্ট বেরোলে পরে আমরা জানতে পারবো যে কোম্পানি কীরকম পারফরমেন্স করছে। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার, আমি কোম্পানিগুলো নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম, এটাকে বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপরে বাই বা সেল করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।